নমস্কার বন্ধুরা, আমি সুমনা। আজকে আমি আপনাদের কাছে একটা সুন্দর রেসিপি নিয়ে চলে এসেছি। আর এটা তো দেখে বুঝতেই পারছেন এটা কিসের রেসিপি। হ্যাঁ, ঠিক বলেছেন, এটা চিংড়ি মাছের রেসিপি। এটা আমি চিংড়ি মাছ দিয়ে করেছি। খুব কম উপকরণে, খুব কম সময়ের মধ্যে, কম পরিমাণে এই রেসিপিটা হয়ে যায়। আর খেতেও খুব সুস্বাদু হয় আর দারুণ, মানে কি বলবো, আপনি এটা গরম গরম ভাতের সঙ্গে, ফ্রায়েড রাইস, পোলাওয়ের সঙ্গে এটা কিন্তু জমে যায়, খুব ভালো লাগে খেতে। অবশ্যই এইভাবে একবার করে খেয়ে দেখুন। যদি এখনও পর্যন্ত এই রেসিপিটা যদি না করে থাকেন তাহলে অবশ্যই বলবো একবার করে খেয়ে দেখুন। তাহলে চলুন এটা কিভাবে আমি করলাম সেটা দেখতে গেলে, জানার জন্যে অবশ্যই কিন্তু আমার ইউটিউব চ্যানেল কখনো সখনোতে চলে যেতে হবে। তাহলে আপনারা সকলে চলে আসুন আমার ইউটিউব চ্যানেল কখনো সখনোতে, তাহলে সেখানেই দেখে নিন আমি আজকের এই রেসিপিটা কিভাবে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। নমস্কার বন্ধুরা, আমি আমার ইউটিউব চ্যানেল কখনো সখনোতে আজকে আবার চলে এসেছি আমার রেসিপি ঝুলি থেকে একটা রেসিপি নিয়ে। আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। এই প্রচণ্ড গরমে ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনারা দেখেই বুঝতে পারছেন এখানে আমি কি নিয়েছি। হ্যাঁ, ঠিকই ধরেছেন, এখানে আমি চিংড়ি মাছ নিয়েছি। চিংড়ি মাছগুলো ভালো করে বেছে ধুয়ে নিয়েছি পরিষ্কার করে। দিয়ে আমি এখানে একটা ডিশের মধ্যে চিংড়ি মাছটা নিয়েছি। এখানে আমার পাঁচশো গ্রাম চিংড়ি মাছ আছে। আর মাছগুলো দেখুন খুব বড়ও না, আবার একদম ছোটও না, একটু মিডিয়াম সাইজের মাছ পেয়েছি। বাড়িতেই নিই তো, সেই জন্য যা নিয়ে আসে তাই নিতে হয়। তো এই মাছটা আমি পাঁচশো গ্রাম মাছটা আমি নিয়েছি। তো এই মাছটা আমি রান্না করব। তাহলে চলুন এই মাছটা কিভাবে রান্না করছি সেটাই দেখতে থাকুন। এই দেখুন বন্ধুরা, এখানে আমি একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দেব দুটো শুকনো লঙ্কা। আর তার আগে একটু দিয়ে দিই, তার আগে না এখানে একটু দিয়ে দিচ্ছি নুন। এই নুনটা দিলে কিন্তু এই যে মশলাপাতি দেবো, মশলাপাতিগুলো কিন্তু চড়বড় চড়বড় করে ফুটবে না, সেই জন্যে এই নুনটা আমি একটু দিয়ে দিলাম। দেখুন শুকনো লঙ্কাটা একটু ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব দুই টেবিল স্পুন এখানে নিয়েছি পেঁয়াজ বাটা। এই পেঁয়াজ বাটাটা আমি দিয়ে দেব। এই পেঁয়াজটা আমি একটু ভেজে নেব। পেঁয়াজ ভাজার বেশ গন্ধটা বেরোবে ততক্ষণ পর্যন্ত একটু পেঁয়াজটা ভেজে নেব। আর আমি এটা কিন্তু মিডিয়ামে দিয়ে দিয়েছি আঁচটা। আমি রান্নাটা মিডিয়ামে দিয়েই রান্নাটা করব। আর এইটা আমি রান্না করছি চিংড়ি মাছের মিঠা রোস্ট বা মিষ্টি রোস্ট। এটা খেতে খুবই ভালো লাগে আর খুব কম উপকরণে, কম পরিমাণে, কম পরিমাণে মশলায় আর কি রান্নাটা হয়, আর খেতেও বেশ সুন্দর হয়।
এই পেঁয়াজটা আমি একটু ভেজে নিই। দেখুন বন্ধুরা, পেঁয়াজটা বেশ ভাজা হয়েছে আর পেঁয়াজটা থেকে সুন্দর গন্ধ বেরোতে শুরু করেছে ভাজার। তো এবার আমি এর মধ্যে দিয়ে দেব আদা বাটা, এক চা চামচ আদা বাটা, বড় এক বড় চা চামচের এক চা চামচ আদা বাটা। এই আদা বাটাটা দিয়েও আমি একটু নেড়ে চেড়ে নেব। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু পরিমাণ মতো চিনি। চিনি নিয়েছি আমি এখানে এক চা চামচ। এখানে দিয়ে দিচ্ছি নুন, নুন এক চা চামচ। নুনটা প্রয়োজন হলে আবার দেব। আর দিয়ে দিচ্ছি এখানে পঁচিশ গ্রাম মতো কিশমিশ। আর আজকে একটু শুকনো লঙ্কা খেতে ইচ্ছে করেছে বন্ধুরা, আপনারা জানেন আমি শুকনো লঙ্কা দিই না, আজকে একটু শুকনো লঙ্কা গুঁড়ো এক চা চামচ দিয়ে দিলাম। লঙ্কাটায় ঝাল নেই একদম, জানেন অনেক দিন ধরে পড়ে রয়েছে তো ঝালটা নষ্ট হয়ে গেছে। তো যাই হোক, যেটুকু আছে তাতেই হয়ে যাবে। এবার আমি মশলাটা একটু ভালো করে কষিয়ে নেব। এখানে বন্ধুরা একটু জল দেব যাতে পুড়ে না যায়। এখানে আদা বাটার জল আছে, সেই আদা বাটার জল একটু দিলাম। এটা দিয়ে একটু ফুটতে থাকুক। এটা কষিয়ে নিই ভালো করে। আদা বাটার জলটা দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব। বন্ধুরা, মশলাটা বেশ কষানো হয়ে গেছে, তেল ছাড়তে শুরু করেছে, তেল ছেড়েই দিয়েছে। আর ভালো করে কষিয়ে নিলাম। এবার আমি এর মধ্যে এই যে চিংড়ি মাছগুলো আমি নিয়েছি, সেই চিংড়ি মাছগুলো দিয়ে দেব। এই চিংড়ি মাছগুলো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছটা দিয়েও এবার আমি ভালো করে এটা নেড়ে চেড়ে নেব। আর এখানে দেব এক চা চামচ গরম মশলা গুঁড়ো। আপনারা যদি পারেন তাহলে বেটে নেবেন, এটা বেটে দিলে ভালো হয়, কিন্তু আমার প্রচণ্ড হাতে যন্ত্রণা, সেই জন্য আমি আর বাটতে পারলাম না, আমি গুঁড়ো দিয়ে দিলাম। আপনারা চাইলে বেটে দেবেন। এই সময় আমি আঁচটা একটু বাড়িয়ে দিলাম, আঁচটা একটু বাড়িয়ে দিলাম, একটু নেড়ে চেড়ে নিই ভালো করে। এই দেখুন বন্ধুরা, এটা বেশ ফুটছে, কষানো হয়ে যাচ্ছে। মাছটা কিন্তু এটা ভাজলে হবে না, মাছটা এটা না ভেজে কিন্তু রান্নাটা হবে। আর দেখুন কত সুন্দর একটা, কত অল্প উপকরণে কত সুন্দর একটা রান্না, খুব তাড়াতাড়ি হয়ে যায়, খেতেও বেশ সুস্বাদু হয়। গরম গরম ভাতের সঙ্গে খুবই ভালো লাগে খেতে। আর এটা ফ্রায়েড রাইস পোলাওয়ের সঙ্গেও খেতে খুবই ভালো লাগবে। তো নতুন বন্ধু যারা আমার চ্যানেলটা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি অথচ রেগুলার আমার ভিডিওগুলো আপনারা দেখেন, তাদের কাছে আমার অনুরোধ, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর পাশে থাকা বেলটা অবশ্যই ক্লিক করে দেবেন। তাহলে আমি যখনই আমার ভিডিও আপলোড করব সাথে সাথে নোটিফিকেশান আপনাদের মোবাইলে পৌঁছে যাবে আর সবার আগে আপনারা আমার ভিডিও দেখতে পাবেন।
আর উভয় বন্ধুদেরকে বলবো, যারা আমার পুরনো বন্ধু, রেগুলার আমার ভিডিও দেখেন, আমার পাশে আছেন, তাদেরকেও আমি বলছি, আজকের এই রেসিপিটা যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে দেখতে দেখতে যদি এখনও লাইক দিতে ভুলে গিয়ে থাকেন তাহলে অবশ্যই কিন্তু টুক করে একটু লাইক বাটনটা টিপে দেবেন প্লিজ। একটা লাইক আপনাদের আমাকে অনেকটা এগিয়ে নিয়ে যেতে সাহায্য করে। আর আপনাদের বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন সকলেই যাতে এই রেসিপিটা পেয়ে যায় তার জন্য কি করতে হবে, প্রচুর পরিমাণে শেয়ার করে দিন। আর আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লেগেছে সেটা জানাতে কমেন্ট করতে একদম ভুলবেন না। আপনাদের মিষ্টি মিষ্টি সুন্দর সুন্দর কমেন্টগুলো আমার ভীষণ ভালো লাগে। আর আপনাদের একটা ছোট্ট মিষ্টি সুন্দর কমেন্ট আমাকে পরবর্তী রেসিপি বানাতে অনেকটা উৎসাহিত করে। সেই জন্যেই বলছি, উভয় বন্ধুদেরকে আমি বারবার বলছি, আপনারা অবশ্যই কিন্তু লাইক শেয়ার কমেন্ট করতে একদম ভুলবেন না। অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দেবেন। আর দেখলেন তো বন্ধুরা কত তাড়াতাড়ি এই রান্নাটা হয়ে যাচ্ছে, খুব তাড়াতাড়ি রান্নাটা কিন্তু হয়ে যায়। আর বিশেষ কিছু উপকরণও লাগে না, বিশেষ বেশি পরিমাণে মশলাপাতিও কিন্তু লাগে না এটাতে, খুব অল্প মশলা দিয়ে এটা হয়ে যায়। এটা আমি আরেকটু কষিয়ে নেব। হয়ে এসছে দেখুন, অনেকটাই জল মরে গেছে। এবার আমি এর মধ্যে আর কষানোর দরকার নেই। এবার আমি এর মধ্যে একটু জল দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো একটু জল দিয়ে দেব। এই জলের মধ্যেই মাছটা কিন্তু সিদ্ধ হয়ে যাবে। খুব বেশি কিন্তু ঝোল হবে না, আবার একদম মাখা মাখা হবে না, বেশ একটু গা মাখা, মানে কি বলবো, হালকা হালকা ঝোল ঝোল, হালকা হালকা মাখা মাখা সুন্দর একটা হবে রান্না হবে এটা। তো দেখুন এটা আমি একটু জল দিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি। এবার এটা মিনিট দশেকের জন্য, দশ মিনিট না, মোটামুটি পাঁচ ছ মিনিটের জন্য আমি এটা ঢাকা দিয়ে দিলাম। মাছটা ততক্ষণে সেদ্ধ হয়ে যাবে। দেখুন বন্ধুরা, আমি আবার ফিরে এলাম, ঢাকাটা খুলে দিলাম। দেখুন এটা কেমন সুন্দর তেলটা ভাসছে। এটা তেল গড়ানো মিঠে চিংড়ি মাছের রেসিপি, খুব সুন্দর খেতে হয়। দেখুন জলটা বেশ মরে গিয়ে একটু ঘন ঘন হয়ে এসছে, এইরকম ঘনত্বটা হবে। আর এটা একটু, এটাতে ঝালটা কিন্তু কম দেবেন, ঝাল দেবেন না, এটা একটু মিষ্টি মিষ্টি খেতে হবে। তো এবার আমি এটা নামিয়ে নিচ্ছি।
গ্যাসটা আমি অফ করে দিলাম। তাই বন্ধুরা, আপনাদের যদি পছন্দ হয়ে থাকে আজকের রেসিপিটা, তাহলে কিন্তু উভয় বন্ধুরা লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দেবেন। আর নতুন বন্ধুরা যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, পাশে থাকা বেলটা অবশ্যই ক্লিক করে দেবেন। তাহলে আমি যখনই আমার ভিডিও আপলোড করব সাথে সাথে নোটিফিকেশান আপনাদের মোবাইলে পৌঁছে যাবে। দেখুন আমি এটা তুলে নিলাম। আমি মাছটা নামিয়ে নিয়েছি, আর দেখতেও কত সুন্দর হয়েছে, খেতেও তেমনি সুন্দর হয়। অবশ্যই এরকমভাবে একবার করে খেয়ে দেখবেন যদি না খেয়ে থাকেন। আর রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আমি আবার নতুন ধরনের রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে আসব। ততদিন আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো আমি ভিডিওটা এখানেই শেষ করলাম। Tata, bye bye.